হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার স্বামী আমার জন্য টাঙ্গাইল থেকে গোপালের দই এনেছে। যারা টাঙ্গাইলে থাকেন তারা অবশ্যই গোপাল চিনেন, মানে গোপালের শোরুমটা চিনেন মিষ্টির, যেখানে কিনা শুধু একটাই ব্রাঞ্চ টাঙ্গাইলে। ওনাদের দই, মিষ্টি, রসমালাই, মানে কোনো কিছুর মানে স্বাদ লাগবে না এমন কোনো কিছুই নাই এক কথায়। তো ও আজকে টাঙ্গাইল গিয়েছিল, তারপরে আমার জন্য বলতেছিল কি আনবে, আমি বলছিলাম যে দই নিয়ে আসো, কারণ আমার দইটা খুব ভালো লাগে। তো দেখা যাক দইটা কিরকম, আপনারাও দেখেন। দেখেন মানে বেঁধে যে দিছে এই জিনিসটাই মানে দেখেই একদম ভালো লাগতেছে, কি সুন্দর করে বাঁধার স্টাইল। সচরাচর আমরা যদি কোথাও থেকে কিছু কিনি এরকম কিন্তু এরকম সুন্দর করে বেঁধে দেয় না আমার মনে হয় না। দেখেন নিচেও আবার যাতে লাড়াচাড়া না করে, একদম জিনিসটা খুবই সুন্দর। তো দেখা যাক ভিতরে কিরকম। আমি কেচে নিয়ে অবশ্যই নাই, এরকম করে যে ভাইজা দিব আমি ভাবতে পারিনি। হুম হ্যাঁ, ওয়ান টু থ্রি, দেখা যাক ভিতরে কি আছে। ওরে আল্লাহ রে, কি সুন্দর দেখেন, মানে কি বলবো, মানে আমার দেখেই মানে এখনই খাই ফেলতে ইচ্ছা করতেছে। এত মানে এরকম ভাবে দই আমরা মনে হয় না আমাদের আশেপাশের বিভিন্ন শোরুম আমরা পাবো। তো ওই জন্য আমি ওরা বলছি তুমি টাঙ্গাইল গেলে দই আমার জন্য আনতেই হবে। হ্যাঁ, ডেট দেওয়া, আজকের ডেট, এটা আজকের দই, আজকের দই, তারপরে এত সুন্দর কালার, চিন্তা করা যায়। এখন আমি একটু খাইয়া দেখি আগে। সর এত বাবা,
Continue.
কি বলবো, মনে হচ্ছে মানে ঘরের ভিতরে আমি নিজে দুধ কিনাই না দই বানাইছি এরকম মনে হইতেছে। মানে মুখে দেওয়ার পর মানে আসল যে একটা মানে দুধ দিয়ে যে দই বানানো হয় এটার ফিলিংস আমি পাচ্ছি, মানে এক কথায় অসাধারণ। একমাত্র টাঙ্গাইলের মানুষই এই গোপালের দোকান চিনবে, আর আমার মনে হয় না অন্য কোথাও কেউ চিনবে। তো যারা টাঙ্গাইলের আছেন অবশ্যই কমেন্টস করবেন আপনারা গোপালের দই, মিষ্টি, রসমালাই খেয়েছেন কিনা। যদি খেয়ে থাকেন অবশ্যই একটা কমেন্টস করবেন। আর আজকে আমার ভিডিওটি যারা এই পর্যন্ত দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।